ভাতিজা উঠ, ভাতিজা তোকে কে মেরেছে আমাকে বল।
চাচা যে মাছ দেখাইছি চাচা, এই মাছ দেখাইলে তাই না বাঁচতেন না।
না না, আমি এটা বিশ্বাস করব না।
চাচা।
যে তোকে মেরেছে তাকে আমি গুটা খাওয়াই দিব। ওই তুই বাড়িতে যা, আমি আইতাছি। ওই শামিন তুই উঠ। ওই তোর কত বড় বুকের পাটা, তুই আমার বাতিজাকে মারছস। ওই তোর জন্য আমি গোটা লইছি, তোর জন্য আমি তোর জন্য আমি ব্যাগ কিনে আইছি, তোরে আমি আজকে এটা খাওয়াবো। ওই এটা আমি রাখলাম। ওই বল, তুই আমার বাতিজাকে মারছস কে বল।
ওই ওই মারছি, আরো মারবো, তোর বাতিজাও মারবো, তোরও মারবো। ওই ওই আমার হাত থেকে তুই এখানে চলে যা, না হলে তুই মরে যাবে, তোর বাতিজাওকে মেরে ফেলবো আমি। চলে যা বলছি। ওই
ওই তুই আমার ল্যাংটা গালের বন্ধু, তা আমরা কে এনে এত সূত্র সূত্র হয়েছি, তুই আমার বাতিজারে মারলে কেন ক? তুই আমার বন্ধু হয়েছে শার্ট, তোর এক জাত আমার এক জাত, কালা কালা, আমরা বন্ধু, কলজার কলজা বন্ধু। আমরা কেন লাগে মারামারি করতেছিল, আমরা বন্ধু হয়ে যাই আবার।
ওই আমার সাথে দুষ্টামি করছে, তাই ওরে দুইটা শর্ট দিলাম। আচ্ছা ঠিক আছে বন্ধু,
বন্ধু কোনো মারামারি করে কোনো লাভ নাই।
হ্যাঁ ঠিক আছে, এখন বন্ধু হয়ে দিলাম সবাই।
হ্যাঁ বন্ধু, তা আমরা আমরা অনাবার মিলে গেলাম, ছোট আর ল্যাংটা কালার বন্ধু হয়ে গেছি।
হ্যাঁ ঠিক আছে।
উঠ বন্ধু, এই বন্ধু, বন্ধু ছোট বন্ধু।